আমি এখানে একটা নাস্তার রেসিপি করব। তো দেখুন এখানে কিন্তু আমি আলু বেশ সুন্দর করে ঝুরো ঝুরো করে কেটে আমি কুচিয়ে ভালো করে ধুয়ে নিছি। তো এর মধ্যে আমি কি কি দেবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে দেখুন আদা রসুন পেঁয়াজ কুচি সব আমি একবারে দিয়ে দেবো। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই মানে সুস্বাদু, মানে সুস্বাস্থ্যের জন্য একটা খুবই ভালো একটা খাবার। তো যদি আপনারা বাচ্চাদের হেলদি করতে চান তাহলে এই খাবারটা কিন্তু অবশ্যই বানানে মানে বানিয়ে দিতে পারেন। আর এখানে দেখুন আরেকটা জিনিস দেখে, এখানে আমি চিকেন নিয়েছি। তো চিকেনটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করে বেশ ঝুরো ঝুরো করে নিয়েছি। এটাও আমি দিয়ে দেবো এই আলুর মধ্যে। এরপরে দিয়ে দেবো আমি একটু কাবাবের মশলা। এটা কিন্তু হচ্ছে রাঁধুনির, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন, দিতেই হবে এমন কিছু না। আমার ঘরে ছিল তাই আমি একটু দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ জিরা বাটা, আর অল্প একটু পরিমাণে এই যে আমি দিলাম একটু গরম মশলা। এখানে দিয়ে দেবো আমি একটু চালের গুঁড়ো। এই আপনারা চাইলে বেসনও দিতে পারেন আর আটা ময়দা দিতে পারেন। আমি চালের গুঁড়ো দিলাম কারণ এটা দিলে শক্ত হয় আর খেতেও ভালো লাগে। আর এটা কিন্তু আপনাদের আগেও বলেছি, এটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবারই খেতে ভালো লাগে। তবে যদি এটা আপনারা বাচ্চাদের মানে স্বাস্থ্য মানে একটু মোটা মোটা করতে চান তাহলে কিন্তু এই খাবারটা অবশ্যই খাওয়াইতে পারেন, টিফিনের সাথে হোক সকালে হোক সবসময়ের জন্য। তো এখন আমি দিয়ে দেবো অল্প একটু লবণ আর হলুদ মরিচ গুঁড়ো। এই যে হলুদ দিলাম, আর হলুদটা কিন্তু অবশ্যই একটু কম দেবেন, তা না হলে কিন্তু গন্ধ আসবে। ঝালটা আপনারা যেমন পছন্দ করেন তেমনই দেবেন। আমি দিয়ে দিলাম, কেউ চাইলে একটু কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম লবণ। আর চিকেনে আমার লবণটা আগে সিদ্ধ করার সময় আমি দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভালোভাবে এটা মেখে নেব। আর দেখুন এটা কিন্তু আমি কোনো জল দিই নাই, কারণ আলু থেকে যে জলটা বের হবে ওইটাই কিন্তু এই যে মাখানো হয়ে যাবে। এই যে দেখুন, তো এটা কিন্তু বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এই যে দেখুন এরকম গোল গোল করতে একটুকু বাজবে না। তো এখন আমি এটা দশ মিনিটের জন্য রেখে দেবো। তো এই যে প্রায় আমি দশ পনেরো মিনিট পরে চলে আসলাম। দেখুন এটা কতটা মানে কতটা এর সাথে মিক্সড হয়েছে। আর এখন আমি এগুলো সব এরকম গোল গোল করে মানে যে যেরকম শেপ দেন দেবেন এরকম করে প্রত্যেকটা আমি ভেজে নেব। আর এটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাচ্চা যারা মোটাও বানাতে চান তারা কিন্তু এগুলো রেগুলারও খাইতে পারেন। আর বিশেষ করে বাচ্চারা একটু এরকম খাবার পছন্দ করে। আমি আমার ছেলেকে দিয়ে বুঝতে পারি যে কি খেতে ওরা পছন্দ করে। ওরে যদি সারাদিন এরকম খাবার বানাই দেওয়া হয় ওর কোনো না নাই, সারাদিনও খেতে পারবে, ভাত না খাইয়েও এইটা খাইতে পারবে। তো এরকম কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এরকম কিন্তু আমি লাল লাল করে সব ভেজে নেবার। দেখুন শব্দ, এগুলো কিন্তু একদম উপর থেকে মুসমুসেই হবে, ভিতরটা বেশ সফট থাকবে। তো এরকম কিন্তু মিডিয়াম জালে এটা ভাজতে হবে। আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউবে গিয়ে Apu Kitchen Vlog চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আসবেন সবাই। দেখুন এগুলো কিন্তু আমার লাল লাল করে এই যে মচমচ করে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো তুলে নেব। আর কতটা সুন্দর হয়েছে তাই দেখুন, দেখতে মনে হচ্ছে ইতে মানে তিলের মোয়ার মতো লাগতেছে। আর এত মচমচে হয়েছে এই যে প্রত্যেকটা।
কেমন লাগে দেখতে? ও একটু শুনি। তো দেখুন এই যে কতটা মুসমুসে, এই যে এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। আপনারা অবশ্যই একবার হলেও খাবেন আর আমার পেজটাকে ফলো দেবেন। মানে খাওয়ার পরে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো লাগে খেতে আর কতটা মুসমুসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।